ও ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছিলাম তোমাদের মাঝে, মানে ভিডিওটা দেখলে তোমরা বলবা কি একটা বিপদে পড়ছি না, মানে বৃষ্টি হচ্ছে বুঝছো অনেক। আমি বাসা থেকে বের হইছি, পাবনা যাব, হ্যাঁ এখন বৃষ্টি হচ্ছে অনেক। এখন এই বাসা একটা বাসা, এখানে এসে দাঁড়াইছি, বাসার একটা লোক আমাকে দেখছে, তাহলে আমাকে ওর বাসাতে একটু জায়গা দেবে না? বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় দাঁড়ানোর মতো জায়গা নাই, আর আশপাশেও কোনো আর বাড়ি নাই, এর জন্য আমি এই গাছতলাতে এসে দাঁড়াইছি, আমাকে এইভাবে জায়গাও দিচ্ছে না বুঝছো, দেখে চলে গেল। পরে আর কি বলবো, এই বৃষ্টিতে হালকা হালকা ভিজতেছিলাম গাছের নিচে, বৃষ্টি থামলে যাব, অনেক দূরের রাস্তা যাইতে হবে, বৃষ্টি না থামলে তো যাওয়া যাবে না, বোঝা নাই। গা হাত পা ভিজে গেলে এত দূর যাইতে যাইতে আমি শেষ, এমনিতেই ঠান্ডা লাগছে, ঠান্ডার ডাক্তারই দেখাবো। এর মধ্যে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, আমাদের বাড়ির কাছে বাড়ি, ভাই সাইকেল নিয়ে আসছিল, ওই ভিজতে ভিজতে চলে গেছে। আর আমি উপরে দেখলাই তো গেঞ্জি দিয়া রাখছি যাতে একটু ভিজার হাত থেকে বাঁচা যায়। আর এই বাসার মানুষ কেমন বলো তোমরা, এই বাসার মানুষ আসলে কেমন? মানে আমাকে একজন দেখে গেল, তাহলে তো আমাকে ডাক দিয়ে ঢুকাইতেই পারতো, ওখানে গাড়িটা ভিজতেছে, গাড়ি ভিজলে সমস্যা নাই, কিন্তু তোমরা আমার কণ্ঠ শুনে তো বুঝতে পারতেছো আমি কতটা অসুস্থ, আমার ঠান্ডার প্রবলেম আছে, মানে অ্যালার্জি ঠান্ডা, এর জন্য ডাক্তার দেখাইতে যাচ্ছি। ওখানে কি বলবো বলো, এখন এই বাসার মানুষের মানবতা দেখে আমি কিছু বলার নাই তোমাদের। পরে ভাবলাম এখানে এই মানে হোস্টেলে এসে কিছু খেয়ে নেই, ওখান থেকে ভিজতে ভিজতেই আইছি, বৃষ্টি থামছিল না। তারপরে ভাবলাম এই হোটেলটা দুই তিন কিলো দূরে ছিল, তারপর টান দিয়ে আসছি ভিজতে ভিজতে। এখানে এসে একটু গাটা শুকিয়ে নিলাম, আর গাড়ি বাইরে ছিল, এখানে ভাবলাম কিছু খেয়ে তারপরে যাই। তারপরে বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছিল বুঝছো। এখন পরে আঙ্কেলকে বললাম সিঙ্গারা দিতে, সিঙ্গারাটা আমি কাটে দিতে বলছিলাম, এর জন্য এরকম করে দিছি। এরকম করে খাইতে আমার মজা লাগে, ডাউল দেয়া মানে কাটে দিলে একসাথে ডাউলের সাথে মিশ করে চামচ দেয়া মানে খাইতে আমার অনেক ভালো লাগে, এটা মানে আমার পছন্দ আর কি। এখন পরে সিঙ্গারা খাওয়ার পরে বাহির হলাম, বৃষ্টিটা একটু কমলো, তারপরে আর কি পাবনা গেলাম, গিয়েই বসে আছি কখন থেকে রিপোর্ট বের হবে, ডাক্তার মাক্তার দেখালাম। তারপর মানে একটু অসুস্থ, সাইনোসাইটিক ধরা পড়ছে, মানে এটা ঠান্ডার একটা প্রবলেম। তারপরে আর কি হসপিটালে সবাই ওয়েট করতেছিল, আমিও সাথে ওয়েট করলাম, রিপোর্ট বাড়ালো, তারপরে ডাক্তার দেখাইলাম, দেখিয়ে আমার সাথে আমার আত্মীয় একজন গেছিলো, উনিও দেখাইলো, ওনার জন্য ওয়েট করতেছিলাম। আর একটু চারপাশে একটু ঘোরাঘুরি করলাম। এই তো আর কি বলবো, অসুস্থ, শুধু অসুস্থ হই বুঝছো, ভিডিও দিতে পারি না এইভাবে। আর এই যে এই দিক দিয়ে এমনি ঘোরাঘুরি করতেছিলাম, আর ভূত আছে নাকি হসপিটালে, নাকি ভূত থাকে, ভূত দেখার জন্য আর কি আসছি। সিঁড়ি দিয়া দেখলাম, উপর দিয়া দেখলাম, কোনো ভূত ওইভাবে তো দেখলাম না। আমি ভূত খুঁজতেছিলাম, ভূত কই পাবো। আর এখানকার বিষয়টা আমার ভাল লাগছে, দাদুর আসলে দাদির প্রতি কি ভালোবাসা। আমি এই দাদুরে চিনি না, মানে দাদিকে মানে রক্ত পরীক্ষা করবে ভিতরে আর কি, মানে দাদি রয়েছে এর জন্য টেনশন করে ওখানে উঠে গেছে। দেখো কি ভালোবাসা, তোমরা কি এলো এরকম ভালোবাসতে পারো কেউ কাউকে? আর কি করব, পরে আর কি বাসাতে চলে আসছি। আচ্ছা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তারপরে আর কি বাসাতে চলে আসছি। আর ভিডিও এইভাবে তো ফুল ব্লগের মতো বানাইতে পারি নাই, আমার তো হেলমেট ক্যামেরা নাই, তার উপর দিয়ে একজনের সাথে আসছি, এভাবে ভিডিও বানানো হয় নাই। হসপিটালে আর কি ভিডিও বানাবো। আচ্ছা, সবাই ভালো থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।